সপ্তাহের প্রথম দিনই বাস ধর্মঘটের জেরে হয়রানির শিকার সাধারণ মানুষ থেকে নিত্যযাত্রী। বর্তমানে অটো টোটো দৌড়াতে নাজেহাল অনেকেই। তবে এবার তবে এবার নাজেহাল বাস মালিকরাও। আজ বাইশে জানুয়ারি থেকে মুর্শিদাবাদ জেলাতে অনির্দিষ্টকালের জন্য বেসরকারি বাস ধর্মঘটের ডাক দিলেন বেসরকারি বাস মালিক শ্রমিক সংগঠন। মুর্শিদাবাদ জেলার বেসরকারি বাসের উপর নির্ভরশীল অনেক যাত্রীরাই। ফলে নিত্য ভোগান্তির শিকার ফলে নিত্য ভোগান্তির শিকার সাধারণ মানুষ।
কোথায় যাবেন?
স্কুল যাব।
কি এখন বাস তো হ্যাঁ,
আমি আমি স্কুল নিমগ্রাম বেলুড়ি স্কুলের টিচার। বাস তো আজকে দেখছি না স্ট্যান্ডে একটাও। স্টেট বাস ধরার চেষ্টা করছি।
আপনি কি
মানে আজকে যে বাস ধর্মঘট ছিল আপনারা জানতেন?
হ্যাঁ জানতাম, কিন্তু স্কুল তো যেতেই হবে।
কি সমস্যায় পড়ছেন আপনারা এখন?
সমস্যা তো হবেই, এখন অনেক সকালে বাড়ি থেকে বেরোতে হয়েছে, এখন কখন পাবো এখনও কোনো ধারণা নেই আর কি।
মানে যে সংখ্যক যাত্রী বহরমপুর থেকে বিভিন্ন জায়গায় যায় সেই তুলনায় তো সরকারি বাসও নেই, পরিষেবা তো সেইভাবে দিতে পারবে না।
হুম। না না, সেটাই তো খুব প্রবলেমেই পড়বো আজকে।
তা এখন কি কর- কি করে পৌঁছবেন?
দেখা যাক, সমস্ত কলিগরা একসাথে হয়ে যদি কোনো অন্য কোনো উপায় করা যায়, কোনো ছোটো গাড়ি বা কিছুতে গিয়ে পৌঁছানো যায় স্কুলে আর কি।
কি মানে কি চাইবেন এই যে ধর্মঘট এইভাবে ধর্মঘট?
ধর্মঘট যেন না হয়, তাহলে আমরা প্রত্যেক দিনের যারা যাত্রী, ডেলি যারা ডেলি প্যাসেঞ্জার, ডেলি স্কুল যাচ্ছি, তাদের ভীষণ অসুবিধা, ভীষণ সমস্যার মুখে পড়ব।
বাস মালিক যারা তাদের যেটা বক্তব্য যে এই যে বাসের যে রুট, সেই রুটে ছোট ছোট গাড়িগুলো ঢুকছে, তাদের প্যাসেঞ্জার হচ্ছে না, তাদের পয়সা হচ্ছে না। তা তাদের এই যে ইয়েটা সমস্যা, তাদের কি এই সমস্যা কি
হুম। তাদের সমস্যা সমাধান আমরা তো ঠিক বলতে পারবো না, আমরা তো ডেলি আর ডেলি প্যাসেঞ্জার, আমরা এই তার সমস্যার বিষয়ে আমরা কিছু বলতে পারবো না। তবে সমস্যার সমাধান হলে আমাদের আমাদের পক্ষে ভালো।
মানে আপনার ওদের যে দাবি সেটা কি কি আপনারা সমর্থন করছেন?
হুম। সে বিষয়ে আমি বলতে পারবো না। হ্যাঁ, আমরা আমাদের সুবিধাটা দেখব, আমাদের তো অসুবিধে হচ্ছে প্রত্যেক দিনে যাতায়াতের ক্ষেত্রে, সেটাই দেখব।
এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছেন?
হ্যাঁ, ভীষণ সমস্যায় পড়বো।
আপনার নাম?
আমার নাম সঞ্চিতা মিত্র, আমি assistant teacher teacher Nimgram Beluri high school. Thank you.